SP Tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো একটি প্লেন মেশিন যার মডেল S-7200C, brand হলো Brother. এই মেশিন আমরা কিভাবে নিডেল বার আপ ডাউন করতে পারি সেই প্রোগ্রামটি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। চলুন দেখি কিভাবে প্রোগ্রামের মাধ্যমে নিডেল বার আপ এবং ডাউন করতে পারি। মেশিনটি আমি এখন অফ করে দিব। অফ করে দিয়ে সিডি বাটন চাপ দিয়ে ধরে পাওয়ার সুইচ অন করব। দেখেন ডিসপ্লেতে আপ ডাউন লেখা শো করতেছে। এটি আমি এবি বাটন প্রেস করব, করে দেখেন ডাউন আছে, আমার নিডেল পজিশন এখন ডাউন আছে। সেটি যদি আমি আপ করতে চাই তাহলে আপ ডি বাটন চাপ দিয়ে ধরে প্রেস করলেই আপ হয়ে যাবে এবং সিডি বাটন চাপ দিলে সেভ হবে। আমি চালিয়ে দেখাচ্ছি, দেখেন আমার নিডেল বারটি আপ অবস্থায় আছে এখন। দেখেন আমার নিডেল বারটি আপ অবস্থায় আছে, কারণ আমি ডিসপ্লেতে প্রোগ্রামে আপ দিয়েছি। এখন আমি আপনাদের ডাউন দিয়ে দেখাবো। আবার সিডি বাটন চাপ দিয়ে ধরে পাওয়ার সুইচ অন করব এবং ডিসপ্লেতে দেখাচ্ছে আপ ডাউন, ডাউন এনে সিডি বাটন চাপ দিয়ে সেভ করে নেব। চালিয়ে দেখাচ্ছি নিডেল বারটি আমার ডাউন অবস্থায় আছে কিনা। দেখেন নিডেল বারটি এখন ডাউন অবস্থায় আছে, ডাউন অবস্থায় আছে। মূলত ডাউন অবস্থায় নিডেল বারটি থাকে। যদি আপনাদের কখনো প্রয়োজন হয় তাহলে প্রোগ্রামটি ফলো করবেন।